আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি শার্শা থানার সাত মাইল হাটে। আর এই হাটটির অবস্থান যশোর জেলা শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেশি জাতের গাভী গরু, একটু সুন্দর বড় সড়ো শিং লম্বা গরু, যদি আপনাদেরকে ভালোভাবে দেখায় দাম দর জানাবো কেমন টাকায় করবে বেচা কেনা। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
ষাট হাজার।
ষাট হাজার টাকা মূলত চাচ্ছে। ষাট হাজার দেশি জাতের গাভী গরু। কাকা বেচা কেনা একটু ধারণা দেন।
এই দু এক দু হাজার কম হলে বেশি।
দুই এক হাজার কম, ষাট হাজার টাকা মূলত চাওয়া দাম ছিল। বেচা কেনা একটু জানাবেন কত টাকা হতে পারে আপনার টার্গেটে, কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের বাজার থেকে কি সকল দামে শুকনো গাভী গরুগুলা বেচা কেনা চলছে। ভাই গাভী এটা কত চাচ্ছেন? ষাট। কি জাতের ভাই? পাকিস্তানি। চাচ্ছে ষাট হাজার টাকা, লাল কালারের গাভী গরু বলছে পাকিস্তানি। জানাবেন একটু কমেন্টস করে আসলে কি জাতের গাই গরু। ভাইজান বেচা কেনা নিয়ে আছে কেমন?
ওই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দাঁতে আছে কয়টা?
আটটা।
আট দাঁত। আট দাঁতের গরু ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা বেচা কেনা নিয়ে। আসলে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। ঈদের আগে যেরকম বাজার জমজমাট ছিল সেম অবস্থা, দেখানোর মতো পরিবেশ নাই। এরই মধ্যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি কেমন দামে চলছে বেচা কেনা শার্শা থানা সাত মাইল গরুর হাট থেকে। ফ্রিজিয়ানের গাভী গরু, একটু বড় ফ্রেমের, সুন্দর কালার, লম্বা ফ্রেমের গরু। ভাই ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই?
ছেষট্টি হাজার টাকা। এই যে গরুটা চাচ্ছে মূলত ছেষট্টি হাজার টাকা। শার্শা থানা সাত মাইল গরুর হাট থেকে হাটের শুরুতে। ভাইজান বেচা কেনা একটু ধারণা দেন। ষাট ষাট হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে। যদি আপনাদেরকে একটু বড় বড় সাইজের গরু দেখায় যে কেমন টাকায় চলছে বেচা কেনা। হাড্ডি গাভী গরু, অনেকে বলে খালি গায়ে বনমরা গরু, বিভিন্ন রকম নামে পরিচিত এই সমস্ত গরুগুলা আপনারা আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যালো,
কত চাচ্ছেন?
আশি ভাই, আশি
আশি। বেচা কেনা কি কম আছে?
আছে, পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হলে হবে। এই যে গরুটা বলছে আশি হাজার টাকা, বেচা কেনা পঁচাত্তর হাজার টাকা হলে হবে। শার্শা থানা সাত মাইল গরুর হাট থেকে। হাটে কিন্তু গরু বেচা কেনা চলছে জমজমাট আকারে। আমরা এরই মধ্যে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি কেমন দামে গরু বেচা কেনা চলছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছেন। লাল কি জাতের?
এটা সিন্ধি, সিন্ধি
সিন্ধি। কত চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। এই যে গরুটা বলছে সিন্ধি জাতের গরু পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। গাভী গরু মূলত মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলা আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে। কাকা দাঁতে কয়টা? চার দাঁতের গরু, চার দাঁত, সাত মাইল হাট থেকে। এখন বেচা কেনা একটু ধারণা দেন কাকা।
ওই ধরেন সত্তরে দু হাজার কম এরকম।
সত্তর থেকে কিছুটা কম। আচ্ছা আচ্ছা, সত্তর থেকে দু এক হাজার কম মূলত বেচা কেনা করার নিয়ে। আমরা যদি দেখাই এইদিকে একটা খুব সুন্দর গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী লাল গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
ছিয়াশি।
ছিয়াশি হাজার টাকা মূলত চাচ্ছে শার্শা থানা সাত মাইল গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গরু দেখানোর চেষ্টা করছি। কাকা একটু বেচা কেনা ধারণা দেন কত হতে পারে?
ওই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। এই যে গরুটা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। গরু আসলে দেখানোর মতো পরিবেশ নাই। এরই মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। লাল লাল গরুর কিন্তু আমদানি হয়েছে, লাল কালারের গাভী গরু সিন্ধি জাতের। ভাইজান কত চাচ্ছেন গাভী?
এটা একশো পাঁচ ভাই।
বড় ভাই দাঁতে কয়টা?
সকাল
ছয় দাঁত। ছয় দাঁতের গরু যাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, ছয় দাঁতের গরু। ভাইজান বেচা কেনা একটু ধারণা দেন তো কেমন কি হচ্ছে?
এটা নব্বই পঁচাশি হলে হবে।
পঁচাশি পঁচাশি হাজার টাকা মূলত গরুটা বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে পঁচাশি হাজার টাকা। সর্বশেষ বাজার বুঝে কিছুটা কম বেশি হতে পারে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কেমন টাকায় দর দাম বেচা বিক্রি চলছে আজকের বাজার থেকে।
দেশি জাতের গাভী গরু যদি আপনাদেরকে দেখায়। কাকা কত চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর চাচ্ছে। এই যে গরুটা মূলত পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। কি কাকা দাম দর হচ্ছে না? দর্শক শ্রোতা, ব্যাপারীদের দাবি বাজার খারাপ, গরুর দাম বলছে না, চেয়ে দাম নাই। কাকা বাজার কি খারাপ? খুবই বাজার ভালো না।
বাজার ভালো না,
কত চাচ্ছেন আপনারটা?
আমারটা চাচ্ছে একশো।
একশো। কুরাস না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী বলছে বাজার ভালো না, চাচ্ছে এক লাখ টাকা। কাকা বেচা কেনা তো কম আছে, চাইতে হয়তো বেশি নাকি? একটু ধারণা দেন। পঁচাত্তর আপনার নিয়ত। পঁচাত্তর হাজার টাকা এই যে গরুটা মূলত বেচা কেনা নিয়ত আজকের বাজার থেকে। একটা গাভী বড় সড়ো লম্বা ফ্রেমের গাই গরু। ভাইজান কত চাচ্ছিলেন?
পঁচাশি।
বেচা কেনা কি কম আছে ভাই?
হ্যাঁ,
একটু ধারণা দেন।
চুয়াত্তর পঁচাত্তর দাম আছে।
চুয়াত্তর বছর তো দাম হয়। এই যে গরুটা মূলত চুয়াত্তর পঁচাত্তর হাজার টাকা দাম হচ্ছে। বাজার বুঝেই সর্বশেষ বেচা কেনা হবে। আমরা আরো কিছু গরু দেখাবো। এই যে একটা গরু কুরাস জাতের বড় সড়ো গভী গরু, কুরাস জাতের বড় সড়ো গাভী গরু। কাকা কত চাচ্ছিলেন?
পঁচাত্তর।
বেচা কেনা একটু ধারণা দেন।
সত্তর।
সত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে শার্শা থানা সাত মাইল গরুর হাট থেকে। সাত মাইল হাট থেকে বড় বড় গাভী গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। হাটের শুরুতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি কেমন দামে বেচা কেনা চলছে। ভাই গাভী কত চাচ্ছেন এটা?
ভাই গাবি দাম যাচ্ছে ছিয়ানব্বই। ভাই
ছিয়ানব্বই। দাঁতে কয়টা ভাইজান?
রাত ছয় কান।
দাঁতে ছয়টা চাচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা। শার্শা থানার সাত মাইল গরুর হাট থেকে। ভাই বাজার কেমন বুঝছেন?
বাজার বেশি ভালো না,
বেশি ভালো না তো? ঈদের আগে যেমন ছিল এখন একটু বেশি না
এখন তার চাইতে কম, তার চাইতে কম।
কম? আস্তাগফিরুল্লাহ। তো এখন কত হলে বিক্রি করবেন ভাই?
এখন ও নব্বইটা দুই হাজার কম হলে বিক্রি করে।
নব্বই থেকে দুই এক হাজার কমে এই যে গরুটা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে। আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।